সকলেই ভালো আছেন। কুম্ভ রাশি কুম্ভ লগ্ন কেমন যাবে সেপ্টেম্বর মাস 2024 জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা আপনাদের দেখতে হবে। চ্যানেলে প্রথম হলে সাবস্ক্রাইব করুন, অল নোটিফিকেশনটা ক্লিক করুন, সকলে আগে আপনি ভিডিও পাবেন। দেখতে থাকুন। কুম্ভ রাশি কুম্ভ লগ্ন মনের ইচ্ছা পূর্ণ হচ্ছে, কর্মকাজ পেশায় সাফল্য হচ্ছে, সাফল্য লাভ হচ্ছে, পেশার কেরিয়ার জায়গা সব থেকে ভালো হচ্ছে কুম্ভ রাশি কুম্ভ লগ্ন। তবে কিছু সাবধান অবলম্বন করা উচিত, কথাবার্তা বাক সংযম থাকা উচিত, কিছু পরিবর্তন হবে নিজের ভুল বুদ্ধির জন্য, কথাবার্তার জন্য। কুম্ভ রাশির বিবাহিত জীবন খুব যে ভালো যাচ্ছে না, খুব ভালো যাচ্ছে না, সেটা 16 তারিখ পর্যন্ত। 16 তারিখের পর থেকে ভালো হবে। 16 তারিখের আগে 1 তারিখ থেকে 16 তারিখ সেই জায়গাটা খুবই খারাপ হচ্ছে, মতানৈক্য, অশান্তি, বুদ্ধির ভুল, ব্যবসা বাণিজ্য কিছু সমস্যা, পার্টনারশিপ বিজনেস, যৌথ ব্যবসা। 1 তারিখ থেকে 4 তারিখ মধ্যম যাচ্ছে, শরীরের দিক থেকে সমস্যা, ব্যথা যন্ত্রণা, চক্ষু রোগ, গাইনোলজি প্রবলেম এগুলো তৈরি হচ্ছে। কুম্ভ রাশির কুম্ভ লগ্নর বিবাহিত জীবন, ম্যারেড জীবন খুবই একটি ভালো যাচ্ছে না, এখানে সাবধান থাকা উচিত। লাভ, রোমাঞ্চ, ভাব ভালোবাসা সেটা ভালো হচ্ছে, কিছু কিছু জায়গায় ভালো হচ্ছে। 20 তারিখ থেকে ভালো হবে কুম্ভ রাশির কুম্ভ লগ্নর। লাভ, রোমাঞ্চ, শিক্ষা জায়গা, এডুকেশন জায়গা স্টুডেন্টরা অনেক ভালো করবে। যারা লার্নার স্টুডেন্ট তাদের ভালো হচ্ছে, 20 তারিখ থেকে ডেভেলপ হচ্ছে। তার আগে রহস্যময় কিছু ঝামেলা, অশান্তি হচ্ছে। লাভ, রোমাঞ্চ, অবৈধ সম্পর্ক প্রথমের দিকে ভালো, শেষে ঝামেলা হবে, ঝামেলা অশান্তি হবে। কোনো ইচ্ছা পূর্ণ হবে, সন্তান স্থান উন্নত হবে, সন্তানের জন্য গৌরবময় কিছু ঘটবে, শিক্ষা জায়গায় উন্নতি হবে, মনে জেদ তেজ শক্তি বাড়বে। তবে কিছু ভুল সিদ্ধান্তর জন্য আপনাদের সমস্যা তৈরি করবে, কিছু ভুল সিদ্ধান্তর জন্য আপনাদের সমস্যা দেখা দেবে, সেগুলো সাবধানে থাকতেই হবে। কুম্ভ রাশি কুম্ভ লগ্নর বুদ্ধির ভুলের জন্য হবে। রাশি কুম্ভ লগ্নর গৃহ বাড়িতে ভালো কিছু ঘটছে, ভালো হচ্ছে, ভাই বোন দিদি এদের সঙ্গে সম্পর্ক ভালো হচ্ছে, মনের কোনো ইচ্ছা পরিবর্তন হবে, সাফল্য আসবে, কর্ম কাজ পেশায় সাফল্য হবে, চেষ্টার জন্য এটা কিছু পেয়ে যাবেন, হঠাৎ কর্মপ্রাপ্তি, কর্মলাভ, লাভ হবে, অর্থপ্রাপ্তি মধ্যম থাকছে, মায়ের শরীর স্বাস্থ্য মধ্যম থাকছে, সেটা আরও ভালো হচ্ছে 19 তারিখ থেকে। পিতার শরীর স্বাস্থ্য 19 তারিখ থেকে ভালো হচ্ছে, কুম্ভ রাশি কুম্ভ লগ্নর নিজের শরীর স্বাস্থ্যের ওপর নজর রাখা উচিত, কর্মকাজ পেশার ওপর জোর দেওয়া উচিত। যে যা কাজকর্ম করেন, সার্ভিস করেন অথবা ব্যবসা করেন, সেখানে ভালো হবে। যারা বেকার আছে তারা চেষ্টা করলে কিছু কাজ পেতে পারেন। কুম্ভ রাশি কুম্ভ লগ্ন সাড়ে সাতি চলছে, সেখানে কিছু প্রতিকার করে নেওয়া উচিত। যাদের জন্ম সময় জন্ম তারিখ সঠিক নেই তারা হাতের ছবি পাঠিয়ে আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন। আপনার জন্ম তারিখ সময় দিয়ে আমার হোয়াটসঅ্যাপ নম্বর সেন্ড করুন, নিজের ভাগ্য জানুন, আপনার পরিবারের ভাগ্য জানুন, কারোর ফ্যামিলিগতভাবে নিজের সন্তানের শিশুদের জন্ম পঞ্জিকা তৈরি করুন, কুষ্টি লাইফ কুষ্টি বানাতে পারেন, সেখান থেকে জানতে পারবেন কেমন হবে না হবে। নিজের কেরিয়ার সম্পর্কে জানতে পারেন কেমন হবে, এই সামনের দিনগুলো কেমন আসছে। সকলে ভালো থাকুন, নমস্কার।